নমস্কার বন্ধুরা, SuvoTuki ST ব্লকে আপনাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছেন যে অসাধারণ যে চন্দ্রমল্লিকা জায়েন্ট, এই জায়েন্ট গাছের যিনি এখানে নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতে গাছ দিয়েছেন, তো ওনার সাথে পরিচয় হয়ে গেল। তো সেই কারণে ওনাকে নিয়ে একটা ভিডিও করছি আপনাদের উদ্দেশ্যে, কারণ এত সুন্দর গাছ কিভাবে ইনি করেছেন, তো তার কিছু টিপস আপনাদেরকে দেওয়ার জন্য এই বেসিক্যালি এই ভিডিওটা করা। তো চলুন দাদা, নমস্কার।
নমস্কার।
তো আপনি একটুখানি এই চন্দ্রমল্লিকা জায়েন্ট এখানে দিয়েছেন, একটু চন্দ্রমল্লিকা জায়েন্ট সম্বন্ধে যদি দর্শক বন্ধুদের একটু বলেন তাহলে খুব ভালো হয়।
চন্দ্রমল্লিকা মেনলি এটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি, এটা খুবই একটা কঠিন গাছ। যত গাছ আছে সব থেকে কঠিন গাছ হচ্ছে চন্দ্রমল্লিকা জায়ান্ট। যারা চন্দ্রমল্লিকা জায়ান্ট করতে পারবে তারা মোটামুটি সব গাছই কম বেশি করতে পারবে। এই গাছটা মেনলি আমাদের এই নিউ বারাকপুর শোয়ের জন্যই হয়।
ওকে।
আমরা অন্য কোনো শোয়েতে সেরকম জায়ান্ট ফেলিনি। তো এটা প্রথমে আমি চারা করি, মাদার রাখি, সেই মাদারটা লাইট ট্রিটমেন্ট করি।
হ্যাঁ, লাইট ট্রিটমেন্ট কতদিন আগে থেকে শুরু করেন?
হ্যাঁ, এটা মোটামুটি আমি মাদার বসাই দোলের দিন থেকে।
দোলের দিন।
দোলের দিন আমি একটা হলেও মাদার গাছ বসাই। সেই মাদার আমার থাকে, সেই মাদার থেকে আমি চারা করি। 15 আগস্টে গিয়ে আমি 1 তারিখে গাছ বসাই। 15 আগস্টে 1 তারিখে আমি গাছ বসাই ছোট টবে 1 ইঞ্চিতে।
ওকে।
তারপরে ওইটাকে গিয়ে আমি করি 2 ইঞ্চিতে 15 আগস্টে।
15 আগস্ট 2 ইঞ্চি।
হ্যাঁ, তারপরে করি আমি 4 ইঞ্চি, ওই ধরুন 25 দিন পর, তার 25 দিন পরে 4 ইঞ্চি।
25 দিন পর 4 ইঞ্চি। ওকে।
তারপরে ওখান থেকে 4 ইঞ্চি থেকে ফাইনাল করি অক্টোবরের 1 থেকে 10 তারিখের মধ্যে।
হুম
তারপরে তখন আমার গাছেতে লাইট খায় 2 ঘন্টা করে রাত্রে, রাত্রি 7টায় লাইট জ্বালাই, 9টা দিয়ে আমি লাইট খাওয়াই 2 ঘন্টা করে। তারপরে ওই 14-35-14 সর্ষের খোল আর একটু ক্যালসিয়াম নাইট্রেট, মেনলি এইগুলোই খাওয়াই। তারপরে কুড়ি আসার পর, মানে কুড়ি যখন আসবে তার একটা টাইম আছে, এক একটা গাছে এক এক রকমের টাইম নেয়, এক একটা গাছে এক এক রকমের টাইম নেয়। মোটামুটি 70 দিন আগে থেকে আমাকে লাইট নেভাতে হয়। তার মধ্যে কিছু গাছ আছে যেগুলো লাল, অনেক লাল ভ্যারাইটি আছে। এটা ধরুন জেন্সার, এটা হচ্ছে এসএল, এটা সোনু রেড, এরকম কিছু ভ্যারাইটি আছে, তাদের আগে নাইট নিভিয়ে দিতে হয়। এরা মোটামুটি মোটামুটি খায়। আর যেগুলো নাকি ইংলিশ ভ্যারাইটি সেগুলো অনেক বেশি খাওয়াতে হয়।
হুম ওকে, ইংলিশ ভ্যারাইটি বলতে কোনগুলো?
তবে এই যে ধরুন এটা হচ্ছে এসএল লাল, এটা জেন্সার, এটা সোনু রেড, এটা হচ্ছে crimson Tide.
হুম হুম Crimson Tide.
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্কিং, সিঙ্কিং।
Sinking.
হ্যাঁ, এটা হচ্ছে সোনু পিঙ্ক, এটা ডোরিচ কুইন, এটা বোলোডি।
Sonu pink, Doris queen, Bolodi,
হ্যাঁ, এটাও আপনার সোনু, ওইটা জেসি, ওইটা diamond jubilee.
diamond jubilee,
হ্যাঁ, diamond jubilee spider,
diamond jubilee spider.
Spider.
এটা
এইখানে আছে কলম্বাস, এখানে কলম্বাস এগুলো আছে।
এটা কলম্বাস।
এটা গ্রেট হোয়াইট ওয়ে, এটা ডোরিচ কুইন।
ওকে, Doris queen.
হ্যাঁ, এইভাবেই আমি মোটামুটি গাছ করি। আর আমাদের এই মাঠেতেই ম্যাক্সিমাম গাছটা আমি ফেলি।
এখানে কি সাজানোর কি কোনো প্রসিডিওর আছে?
অবশ্যই কালার যত কম্বিনেশন করতে পারবেন, অ্যাকচুয়াল 12 পট সাজাতে গেলে আলাদা আলাদা কালার আপনাকে দিতে হবে, নাহলে গ্রুপটা খুলবে না, দেখতে ভালো হবে না।
ওকে
আমাদের মোটামুটি দু চারটে কালার দিয়ে আমরা কালার কম্বিনেশন করে সাজিয়ে, যেরকম হলুদ আছে, লাল আছে, এরকম বিভিন্ন রকমের কালার দিয়ে আমরা সাজাই।
ওকে,
সাদা একটা গ্রুপ আছে, সাদা দিয়ে সাজাই, এইরকম ভাবে আমরা করি।
এটা কি আছে এই নামটা?
এটা সিঙ্কিং আছে, এটা গার্ডেন এস্টেট, এটা সিঙ্কিং, এটা বোলোডি, এটা কোকা কিনজন, এটা লেডি,
গার্ডেন। কোনটা লেডি? এটা, এইটা লেডি।
এটা লেডি, হ্যাঁ, এটা কোকা কলম্বাস, এটা ডোরিস কুইন, এটা আপনার কোকা কিনজন, এটা কোকা কিনজন, এটা ক্রিমসন টাইট, এটাও ক্রিমসন টাইট, এটা এসএল।
হুম, বলছি দাদা, এই যে সাজানোটা, এই সাজানোর কি কোনো নাম আছে? যেমন এখানে যেমন দিয়েছেন 9টা।
এখানে সবকটাই লাল আছে, নটাই লাল, মানে লালেরই গ্রুপ এটা।
ওকে, ও
আর ওখানে যে সাদা রয়েছে ওটা সাদারই গ্রুপ, ওই যে এটা,
সাদার গোবর। এখানে যেমন দিয়েছেন 4টে 7টা।
হ্যাঁ, এটা সবই সাদার গ্রুপ এটা। আর এটা হচ্ছে মিক্সড ভ্যারাইটি, মানে মিশ্রণ রং আর কি দিয়ে আমরা এইভাবে সাজাই।
ওকে, আর এই ফুল আসার জন্য আপনি কি কি মানে কি
ফুল আসার আগে 14, মানে ধরুন 14 35 14 আর খোল মাছ পচা দিই। ফুল আসার আগে লাইট নিভিয়ে দিতে হবে। লাইট নিভিয়ে দেওয়ার পর 52 34 4-5 বার খাওয়াতে হবে।
কতদিন অন্তর?
ওটা 3 দিন গ্যাপে গ্যাপে দিতে হবে, 4 থেকে 5 বার, খুব বেশি হলে 6 বার, এর বেশি না। তারপরে কুড়ি এসে গেলে মাছ পচা, খোল আর 14 35 14 এই দিতে হবে। আর ক্যালসিয়াম নাইট্রেট ওর গ্যাপে 2-4 বার খাওয়াতে হবে, তাহলেই এরকম ফুল হবে।
তাহলে তাহলে এরকম ফুল চলে আসবে। আর এই ফুলটা কদিন স্টে করবে?
এ মোটামুটি 15 দিন
15 দিন অ্যাজ it is থাকে।
হ্যাঁ একদম থাকবে, যদি মানে অত্যাচার না করে তো 15 দিন তো থাকবেই।
ওকে, শুধু জাইন্ট ছাড়া কি চন্দ্রমল্লিকা ডালিয়া টালিয়া করেছেন?
এগুলো করি, কিন্তু আজই আর করা যাবে না,
ও।
কেন পারমিশন না হলে অসুবিধা হবে।